শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো দেখো আমার ব্যালকনির এই ফুল বাগানে কি সুন্দর ফুল ফুটেছে। আর সকালবেলা উঠে খুব ভালো লাগলো। তো রীতিমতো গাছে তো জল দিয়ে দিয়েছি, আর এই দেখো জলের ফোঁটাও দেখতে পাচ্ছ। তো আকাশের অবস্থা একদম ঝকঝকে তকতকে রোদ, তবে আজকের আকাশের ভিউটা অতটা ক্লিয়ার আসছে না। তো চলো ঘরে যাই। ঘরের গোছ গাছ বলতে অ্যাকচুয়ালি ঘড়িতে এখন বাজে 9টা। আমি অনেকক্ষণই উঠেছি, একটু লাইভ করেছিলাম, আর ঘর মোটামুটি পরিষ্কার আছে। তো সকালবেলার যখন ব্যস্ত থাকি তখন ঘরটা মোছা হয় না। তো চলো রান্নাঘরে যাই, আর পুজো আচ্ছা সেরে নিয়েছি, পুজো আচ্ছা করা হয়ে গেছে। এইবার হচ্ছে রান্নাঘর, তার কারণ সারাদিনে এই একটা জায়গা, এখানটা না আসলে হবেই না। আর দেখতে পাচ্ছ আমার হাতে বিস্কুট। আমি তোমাদের সকলকে বলি না যে আমার সকালবেলা চা খাওয়ার মানে বসে বসে যে চায়ের সাথে সাথে আড্ডাতে বসে এটুকু করার একদমই সময় হয় না। তো রান্নাবান্নার মধ্যে খুব যে চাপ রয়েছে তা নয়। তো চলো শেয়ার করি সেটা। এটা হচ্ছে উচ্ছে কাঁকরোল আলুর সমস্ত দিয়ে একটু মাখা ভাজা তরকারি, আর এদিকে ভাত তো রয়েছে। আর একটা যেটা রেসিপি হচ্ছে, এটা my favourite, পটলের তরকারি অবশ্যই রয়েছে। আর সবসময়ের জন্য পটল তরকারিটা আমার খুব ফেভারিট। আর নিরামিষ যেহেতু এই মাসটা নিরামিষ খাওয়া হচ্ছে, তো কি মাছ মাংস সেরকম রেসিপি রান্না করাই হচ্ছে না। আর অন্যদিকে আমি কি করি জানেন তো, ধরুন ঠাকুরকে যে প্রসাদগুলো মানে ফলগুলো নিবেদন করি, পুরো কাটার সুযোগ হয় না, পুরো গোটাই আর কি ঠাকুরকে নিবেদন করি। তো সেটাই আবার টিফিন হিসাবে আমি নিয়ে নিই। তো অনেকদিন লেবুগুলো খাওয়া হয়নি, শুকিয়েও গেছে, তো সেটাই টিফিন হিসেবে নিয়ে নিলাম। তো খাওয়া দাওয়ার পার্ট একটা আছে, চলো আবার একটু বাদে তোমাদের কাছে আসছি। একটা জিনিস শেয়ার করবো বলে আবার রান্নাঘরে চলে আসলাম। তো বিষয়টা হচ্ছে, দেখো আমি রান্নাটার মধ্যে ছোট টিপসের জন্য আমি আনলাম, কিচ্ছু দিইনি, বিশ্বাস করো, আদা আর হচ্ছে জিরের গুঁড়ো, তাতেই বেশ কষানোটা সুন্দর হচ্ছে। আর এইরকম তরকারি খেলে না সত্যি কথা বলছি কি শরীর খারাপ একদমই হবে না, একদম পুরো নিরামিষ, এর মধ্যে রসুন টসুন কিছুই নেই। আর লাল মানে লঙ্কার গুঁড়ো তো দূরের কথা। চলো জলটা দিয়ে দিই। তো বন্ধুরা কেমন আছো? সেই সকালের পর বিকেলবেলা তোমাদের কাছে আসলাম। আর কি বলবো, গরম তো এখনো কমছেই না। তো চলো বিকেলবেলার একটু ওয়েদারটা শেয়ার করি। বিকেলবেলার রোদ প্রায় চলে গেছে, অনেকটাই বেলা রয়েছে। আর এখন যেহেতু বড়দিনের বেলা, খুব একটা অসুবিধা হয় না, জামা কাপড় যাই মেলা হয় সমস্ত কিছুটাই শুকিয়ে যায়। আর এই গাছটা দেখবে, এর মধ্যে না খাবার দেয়া হয়েছে, খাবার দেওয়ার ফলে পাতাগুলো মানে খোলাগুলো শুকিয়ে গেছে, তাতে খুব সুন্দর ফলন হচ্ছে।
তো চলো রেস্ট করি, বিকেলবেলা চলো রেস্ট করি, তারপর সন্ধেবেলা দেখি কি কি করি। তো এখন রাখি, আবার পরে আসবো।
বিকেলবেলা রেস্টের পরে শুয়েছিলাম। তো অনেক দিন বিকালে না শান্তিভাবে শোয়ার, কি বলবো, ঘুমানোর সুযোগটাই হয় না। তো ঘুম থেকে উঠে ভাবলাম কি করি জানেন তো, এই সামনে মানে মেন রাস্তার ওদিকে না একটা মেলা হচ্ছিল। তো আমি ভাবছিলাম ঠাকুরের জন্য কিছু মিষ্টি আনবো, তো সেই জন্য রেডি হব আর কি ভাবছিলাম। আর এই দেখেন পুরো একদম বিকালবেলা শুনশান, সকলেই হয়তো ঘরে বসে আড্ডা দিচ্ছে আর কি। তো ভাবতে ভাবতে রেডি হলাম। তো রেডি হয়ে যখন নিচে নামবো আর কি, আমাদের এক ফ্রেন্ডের মেয়ে, সেও দেখছি সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল। তো আমি ভাবলাম কি রে কেমন আছিস, যখনই বললাম, বলতেই বলল চলো মাসিমণি আমাদের সাথে মেলায় যাবে। আমি বললাম ঠিক আছে যাব, ঠিক আছে চলো। এখন বিষয়টা হচ্ছে আমি পকেটে বেশি টাকা, মানে পার্সে বেশি টাকা ছিলই না। তো যাই হোক ছোট্ট বাচ্চাটাকে কিছু তো দিতে মন চায় আর কি প্রত্যেকটা মানুষেরই, সেটা অবশ্য ভিডিওটা নেওয়া হয়নি। তো দুটো ক্লিপ আমার খুব পছন্দ হয়েছিল, সেটা দিলাম। আর সাথে দেখতে পাচ্ছেন ওই যে গোলাপি জামা পরা বাচ্চারা, দাঁড়ান দেখাচ্ছি, এই যে ছোট্ট বাচ্চাটা খুব মিষ্টি জানেন তো। তো আমি ভাবলাম যে আমি তো কোনো কিছুতে চড়বো না, ব্রেক ডান্স বলুন, নাগরদোলা তো জীবনেও চড়িনি। আর দূরে মেলাতে দেখছেন নাগরদোলা আর বাচ্চাদের এইরকম কোন অ্যাক্টিভিটি মানে সমস্ত কিছু রয়েছে। তো কিছুক্ষণ এই দৃশ্যটা দেখার পর খুব ভালো লাগলো। আর ঠাকুরের জন্য মিষ্টি আনতে গেছিলাম, তো ওদের বললাম, আর মেলাতে যেন কী যেন চপ খেয়েছিলাম, পাঁশকুড়া চপটা এদিকে খুবই পাওয়া যায়। তো মিষ্টি এনে ঘরে চলে আসলাম, যেহেতু সন্ধে ছিল তাড়াতাড়ি চলে আসলাম, ঠাকুরকে নিবেদন করলাম। নিবেদন করার পর বেশ আজকের সন্ধেবেলাটা ভালো লাগলো। টুকিটাকি মাঝখানে রাস্তায় গেলে ভালো লাগে, কিন্তু কী বলতো বাইরের জায়গা তো সবসময় বেরোনোর যে মানে সুযোগটা হয়ে ওঠে না, যেটা লোকাল জায়গায় তোমরা আমার ব্লগ দেখলেই বুঝতে পারবে বিভিন্ন জায়গায় আমি যাই বাড়িতে থাকলে। যাই হোক মিষ্টিটা ঠাকুরকে দেওয়ার পরে সেটাই আবার রাত্রিবেলা ডিনারের সাথে রুটি বা কিছুর সাথে খাওয়া হবে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে ব্লগটা, তা ডিনার করার পর বাইরে একটু বেরিয়েছিলাম, আকাশটা এত সুন্দর লাগছে তাই ভিডিওটা না করে পারলাম না। তো সকলকে বলছি শুভরাত্রি, টাটা, বাই বাই। আর আপনারা এইভাবে আমার পাশে থাকবেন, তবেই আরও ব্লগ বানাতে ইচ্ছা করবে। টাটা।